তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি গরমের মধ্যে। এই যে সকাল সকাল আজকে উঠতে পারিনি, তো এখন এগারোটা বাজে, সব রান্নাঘরের কাজ সমস্ত হয়ে গেছে, বিছানা একটা বিছানা গোছানো হয়ে গেছে, আর একটা বিছানা গোছাবো। তার আগে মেয়ে ওখানে বসে খেলছে ঠেলছে যা হোক করছে, তাই এখন আর উঠছে না কিছু, তাই বিছানা গোছাতে পারছি না। একটা বিছানা গোছানো গেছে, এবার একটুখানি কিছু সবজি কেটে নেবো, নিয়ে তারপরে ওই বিছানাটা গুছিয়ে তারপর স্নান করতে যাবো। তাই দেরি হয়ে যাবে, এত গরম লাগছে, স্নান করে এসে আবার রান্নাও করতে, তাই কেটে কুটে নিই, কারণ কেটে কুটে স্নান করে এসে কাটতে গেলেও গরমে ঘেমে নিয়ে একসা হয়ে যাবে, তাই কেটে নিয়ে সেটা আবার রান্না করবো। আর গরম লাগলে একটু পাখার তলায়। সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি, রান্নাঘরের অবস্থা বেহাল ছিল, রাত্রে আর ইচ্ছা করেনি গরমের মধ্যে করতে। তো এখন দেখো বাসন কোসন সব ধুয়ে দেখি গ্যাস পরিষ্কারও করে নিয়েছি, নিয়ে এবারে সবজি কাটতে হবে, সেগুলো কাটবো। তার আগে একটু টিফিন নিয়ে এসছে আজকে কিনে, সিঙ্গারা জিলিপি। সেগুলো দেখো সমস্ত সিঙ্ক পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে দেখো সিঙ্গারা জিলাপি এনেছিল, আর মেয়ে কী করেছে আমারটায় সিঙ্গারাগুলোর ওপরটা খেয়ে নিয়েছে, আর এই ভেতরের যে পুরটা থাকে আলু সেটা রেখে দিয়েছে।
তো এদিকে দেখো বেগুন, বেগুনের বেগুন দিয়ে ভাবছি বেগুনি করব।
তো যাই হোক, দেখো
আর এই যে পটল আলুর তরকারি করব আর লাউ দিয়ে ডাল করবো, এটাই ভেবেছি।
সবজিগুলো সব কাটা হয়ে গেছে, তো এখন এই সবজিগুলোর জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিয়ে আমি এবারে সবজিগুলোকে ধুয়ে নেবো, নিয়ে তারপরে যাবো স্নান করতে। তো দেখো এই যে লাউটা আর পটল ধুয়ে নিচ্ছি, আলুটা কাটা হয়নি, আলুটা শুধু কেটে নেবো পরে, এখন থাক, এখন আর ইচ্ছা করছে না। স্নান করে এসে পুজো দেবো।
কাটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এবার আমি যাবো স্নান করতে। স্নান টান করে এসে তারপরে রান্না বান্না করবো। পুজো দিতে হবে আবার, পুজো দিয়ে রান্না করবো। তাও এখন সাড়ে এগারোটা বেজে গেছে অনেক। তো এই যে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। ভাত তো মোটামুটি হয়েই এসছে। আর এই যে মশলা করে নিচ্ছি রান্না করবো বলে চলে আসলাম। তো চলো রান্না বান্না করি, স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে আমার।
পটল দিয়ে আলু দিয়ে তরকারি করে, তার জন্য দেখো জিরে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে একটু পেস্টটা করে নিলাম। জিরে বাটা, জিরে গুঁড়ো, জিরে নয়, ওগুলো বাটা দিয়ে।
দেখো কড়াইতে তেল বসিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে, দেখো ধোয়া ছেড়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা জিরে দিয়ে দেবো। এদিকে দেখো ডালটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ওই ডালটা ঢেলে দেবো। এদিকে দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে, পাতলা করেই করেছি একদম।
এদিকে দেখো বেগুনি ভাজার জন্য যেরকম ব্যাটার হবে ঠিক সেরকমই করে নিচ্ছি। বেগুনগুলোকে এইভাবে কাটা হয়েছে। আর এদিকে তেল গরম করতে দেওয়া হয়েছে, এবার বেগুনগুলোকে ছেড়ে দিই। এদিকে কী রান্না হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই।
বড়ি ভাজা হচ্ছে, বড়াটা সেদ্ধ হয়েছে মিক্সির মধ্যে।
এরকম হয়েছে তো বেগুনি হয়েছে, তার সাথে হচ্ছে গিয়ে পটল আলুর তরকারি আর লাউ দিয়ে ডাল আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরে সিম্পল মেনু। তো চলো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।